মঙ্গলবার থেকে শুরু হতে চলেছে বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম উৎসব কলকাতা আন্তর্জাতিক বইমেলা। মঙ্গলবার সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের কলকাতা বইমেলার থিম দেশ জার্মানি, যা মেলায় বিশেষ গুরুত্ব পাবে। বইমেলা চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জার্মান রাষ্ট্রদূত ডক্টর ফিলিপ আকারম্যান সহ বিশিষ্ট সাহিত্যিকেরা। এবারের বইমেলায় সর্বাধিক প্রকাশক এবং লিটল ম্যাগাজিনের সংখ্যা প্রায় এক হাজারটি স্টল থাকবে। সলিল চৌধুরী এবং ঋত্বিক ঘটকের নামে প্রধান গেট তৈরি করা হবে। পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় জানান, বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দেওয়া হয়েছে। ওরা নাম পরিবর্তন করে রেখেছে বিশ্ব হিন্দু বার্তা। সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কলকাতা বইমেলায় অংশগ্রহণ করছে বাংলাদেশ। এবছর তারা নেই। বাংলাদেশের পক্ষ থেকেও আবেদন করা হয়নি। আশা করবেন দ্রুত এই পরিস্থিতি ঠিক হবে।
আমরা তো বাংলাদেশ নেই, এটার জন্য মনে মনে একটা দুঃখ তো বেদনা তো আপনাদের যেমন আছে আমাদেরও আছে, কারণ নাইনটিন নাইনটি সিক্স থেকে কিন্তু বর্তমান যে পরিস্থিতি সব মিলিয়ে চলছে, এটা দুটো দেশের দ্বিপাক্ষিক ব্যাপার, জিও পলিটিক্যাল সিচুয়েশন। এই জিও পলিটিক্যাল সিচুয়েশনে আমাদের কিছু বলার এখতিয়ার নেই, আমাদের ক্ষমতাও নেই। বাংলাদেশের পক্ষ থেকেও যে নিয়ম মেনে অ্যাপ্লাই করা সেটাও মানে সবটাই হয়নি আর কি। তো আবার আশা করছি স্বাভাবিক হবে।